তো তোমরা সবাই দেখো, বাবার কোলের পুরো ভেতরে শুয়ে রয়েছে। এবার তোলো বাবাই জামাটা, এই দেখো।
Hey, good morning guys, welcome back to another vlog. অনেকদিন পর ভ্লগ করছি। সো আজকে ব্যাগপত্র নিয়ে আমরা সবাই রেডি। এই যে মৈত্রী, দাদু, মা আছে এখানে। তো আমরা ব্যাগপত্র নিয়ে রেডি, এখন যাচ্ছি আমরা কৃষ্ণনগরে মাসির বাড়িতে পুজো। দেখাচ্ছি তোমাদের, পমুকে দেখাচ্ছি তোমাদের। এই যে পমু, পমুকে ছেড়ে এখন আমরা চলে যাচ্ছি।
চ চ চ, টাটা
চলো, পমুকে রেখে আমরা চলে যাচ্ছি সবাই মিলে। পুরো বাড়ি ফাঁকা, পমু একা একা থাকবে। চলো মা, ও থাক, ও থাক, ওকে নিতে হবে না, পমু থাকবে।
Tata tata,
tata.
ওখান দিয়ে নামতে শিখে গেছে।
চলো চলো
সব নামতে শিখে গেছে। টাটা টাটা, চল
চলো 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 সবাই চলো। থাক থাক থাক, এই আসে না, তুই থাক।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
এই দেখো, আবার নিতে গেলে আবার আসবে না। এই যে, আচ্ছা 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 আচ্ছা, তুই যাচ্ছিস আমাদের সাথে? হ্যাঁ, তুই যাচ্ছিস? তোকে তো নিয়ে যাওয়ার কথা না, তোকে তো বাড়িতে রেখে যাওয়ার কথা, তুই তো বাড়ি পাহারা দিবি। তো আমরা জেনুইনলি ট্রেনেই যাতায়াত করি, কিন্তু আজকে আমাদেরকে গাড়িতে করে যেতে হচ্ছে, চার চাকা ভাড়া করে। Because এই যে এই মহাশয়ের জন্য আমাদেরকে গাড়ি ভাড়া করতে হচ্ছে, কারণ শুনলাম নাকি ট্রেনে অ্যালাউ নেই। ফার্স্ট ক্লাস এসিতে বুক করে তারপর যেতে হয়, আর তাও অনেক পারমিশন টারমিশন করাতে হয়, ডাক্তার সার্টিফিকেট লাগে, ট্রাভেলিং সার্টিফিকেট লাগে। ওর জন্য কোনো আর উপায় নেই, গাড়ি ভাড়াই করতে হলো। আর ওকে রেখে একা একা তো যাওয়া যাবেই না, কেউ থাকবো না, আমরা সবাই যাচ্ছি এখন মাসির বাড়িতে। মানে মোটর সাইকেল দেখলে ও ভাবে হয়তো খুব বড় একটা জীবজন্তু, আর ও চেল্লাতে থাকে। হ্যাঁ দেখো, আরে ওগুলো গাড়ি, ওগুলো জীবজন্তু না। এই যে এইটা গাড়ি আমাদের। হে মস্তান, মস্তান, ওরে বাবা, এ মস্তান, বাবা রেগে গেছে, খুব রেগে গেছে বাবা। চলো চলো, ওটা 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 দিয়ে দাও। হ্যাঁ,
রুমালটা আনতে লাগে।
এই গাড়িতেও যদি তুই চেল্লাস তাহলে আর কিছু বলার নেই।
দেখো আমরা যাচ্ছি কোথায়? এই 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 এই।
তো আমাদের মস্তানকে দেখো, জানলা দিয়ে বাইরে দেখছে আর ঘাও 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 করে সবাইকে বকছে। তো এখন নিচে চলে গেল, ব্যাগটা পেতে দেওয়া হয়েছে, ব্যাগের উপরে গিয়ে বসেছে। আর এই যে কথা শুনে কথা শুনে এখন আবার উপরে উঠবে। আর মা খাই দিচ্ছে ওকে, বিস্কিট খাই দিচ্ছে। চলে এসছি, চলে এসছি মামু, চলে এসছি, চলে এসছি, চলো
এটা থেকে নামবো সেটা তো
দাঁড়াও। ওই দেখো পিচিমণি এসছে, ওই যে পিচিমণি, ওইদিকে ওইদিকে, ওই যে, হ্যাঁ চলো নিয়ে চলো,
লাগিস নিয়ে আয়।
নিয়ে যাচ্ছি।
গাড়ি থেকে সব নিয়েছে তো? আমি কে? আমি কে?
এটা দি ঠাম্মি, ছোট ঠাম্মি।
শোনা শোনা শোনা, বলে বাবা।
তো আমরা হাসতে নাচতেই বেরিয়ে পড়েছি আবার। এখন লেডিসরা এখন মেকআপ করবে, তাই পার্লারে চলে এসছে। আসতে না আসতেই জেন্টস অ্যালাউ আছে? এই মাকে দেখাই তোমাদের। আর এই যে আমার দাদা,
কালী মানুষ ওখানে পরিষ্কার বানাইতে পারেনি, কালসা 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 রং দিয়ে, সোনালি রঙের কালসা কালসাই হয়।
হ্যাঁ আমার দাদু হলো নিজে ঠাকুর বানায়, ঠিক আছে। তো এখন দেখে ভালো করে পর্যবেক্ষণ করে বললো যে কোনটা কি একটু দিলে ভালো হয়, ঠিক আছে। আর আমার বউরা গেছে সেই মেকআপ করতে, এখনও আসেনি। আমার এক ঘুম হয়ে গেছে, আমার সাথে পমু ঘুমিয়ে পুরো ও উঠে এসে গেছে, এসে গেছে। এই যে ওরে বাবা রে বাবা, বাবা তাহলে আমাদের কি, আমাদের তো কেউ পাত্তাই দেবে না। বাবা দেখো আবার আসো, একটু থুতু দি, পাকা কপ দি দাও। কত টাকা গচ্ছালে
500 টাকা সবার নিচ্ছে, কারুর এক্সট্রা না, কারুর কমও না, কারুর বেশি না। 500 টাকা থেকে স্টার্ট, 500 টাকায় নিচ্ছে।
দিয়েছো? 500 টাকা।
না তুমি দেবে তো।
দিদি কই?
দিদি সাজতে এখনো স্টার্ট হয়নি সাজানো।
দিদির এখনো হয়নি? ঠিক আছে যাও।
সবাই বলছে আমার নাকি স্ট্যান্ডার্ড লুক হয়েছে, হেভি লাগছে দেখতে। তারপরে এই বেলটা বলছে আমাদের জন্য কেন নিয়ে আসুনি তুমি? মামি আর ইয়ে বলছে, রিঙ্কি বলছে দিদিভাইয়ের জন্য নিয়ে এসছি না, ওর জন্য যে আমাদের জন্য নিয়ে আসুনি কেন, এরকম বেলটি ভালো লাগছে।
কি বাবা রে বাবা, সন্ধে হয়ে যাবে তো রে। হ্যাঁ একবারে রাতে যাবি, গিয়ে তারপর খেতে ঘুমিয়ে পড়বি।
আমি রাতে যাবো। এই মাত্র।
প্রথমে বোনের হলো, তারপরে মামি, তারপরে বউয়ের, এখন দিদির। তো গাইস আমিও সবার শেষে, এখন সবার হয়ে গেছে, এখন সবার শেষে আমি রেডি হয়ে গেলাম।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
তো তোমরা সবাই দেখো বাবার কোলের পুরো ভেতরে শুয়ে রয়েছে। এবার তোলো বাবাই জামাটা, এই দেখো যেন মনে হচ্ছে মা মায়ের আঁচলের নিচে বাচ্চা ঘুমাচ্ছে, সেম মনে হচ্ছে বাবাকে দেখে।
সারাদিন ঘুম হয়নি ওর আজকে, এই অনুষ্ঠান বাড়িতে সারাদিন ঘুমাতে পারেনি।
ওর ওটা বাবা নয়, ওটা ওর মা।